ফোনটা কই কই থাকতে পারে?
ফোনটা ভাই বলেন কই থাকতে পারে? এই যে ভাই দেখেন, পানির মধ্যে ভাই গান চাইলে আপনি শুনতেও পারবেন ভাই।
আচ্ছা, ইউটিউব চলতেছে, দেখেন ইউটিউব চলতেছে।
আপনি যদি মনে করেন সুইমিং পুলে সাঁতার কাটার সময় কেউ ফোন দেয় ভাই, এরকম ফোন কে দিবে ভাই এই বাজারে?
ওকে, মাত্র বিশ হাজার টাকায়।
এরকম ফোন ম্যাট ফিনিশিং করা ভাই,
হুম, আচ্ছা, কালারটা কিন্তু হালকা একটু চকলেট চকলেট আছে কিন্তু।
হ্যাঁ হালকা রাইট। তাদের জন্য থাকছে ভাই সর্বকালের সেরা গিফট অফার ভাই, ক্যাশব্যাক অফার ভাই।
কি কি এটা তো সবসময় থাকে,
আপনার ভিডিও থেকে যারা হ্যাঁ হ্যাঁ ভাই এই গিফট নিতে চাচ্ছে না তাদের জন্য ভাই আপনার কাস্টমাররা আসলে তাদের জন্য একটা স্পেশাল গিফট।
ওটা সিক্রেট ভাই।
সাব্বির ভাই চলে আসলো রিয়েলমির ভাই নতুন একটি ফোন ভাই, রিয়েলমি যে হ্যাঁ seventy five, Realme যে বছরের শেষের দিকে এরকম একটা চমক দিবে সেটা আমরা কখনো বুঝতে পারিনি ভাই।
রিয়েলমি সি seventy five, ওরে ভাই একদম গরম গরম ফোন।
গরম মানে ভাই পুরো মার্কেট কাঁপানো একটা ফোন ভাই।
ফোনটা কই? ফোনটা কই?
উনিশ তারিখ ফোনটা ভাই বলেন কই থাকতে পারে?
ফোনটা কই? কই থাকতে পারে?
এই যে ভাই দেখেন, এক্সট্রিম ওয়াটারপ্রুফ ফোন ভাই, এক্সট্রিম অ্যাকোয়ারিয়াম ভাই, ও তো মাছের সাথে সাঁতার কাটবে ভাই, দেখেন কিচ্ছু হয় না, দেখছেন ওয়াটারপ্রুফ ফোন।
আচ্ছা, পানি যদি বলেন কি ভাই, অ্যাকোয়ারিয়ামে ঢুকে রাখছেন তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আমরা এই ফোন নিয়ে আলোচনা করবো।
আপনি একটু নিয়ে দেখেন।
আদার্স আরো অনেক ফোন আছে, সব ফোনই আমরা দেখাবো।
হ্যাঁ
ভাই শুরুতে অ্যাড্রেসটা বলে দেন।
শুরুতে অ্যাড্রেসটি হচ্ছে হলো মিরপুর এক বাস স্ট্যান্ডের পূর্ব পাশে মিং বিউটি পার্লারের নিচতলায় Tarek Telecom দুই বাই নয় Shomit Bhaban.
Shomit Bhaban, একদম বাস স্ট্যান্ডের পাশেই কিন্তু।
বাস স্ট্যান্ডের পাশে আসলেই পেয়ে যাবেন আমাদেরকে।
আচ্ছা, তো আজকে আমরা খুবই এক্সাইটেড, আজকে আমরা নতুন ফোন দেখবো, ঠিক আছে? সি সেভেন্টি ফাইভ, আজকে আমরা এই ফোনটা দিয়ে শুরু করবো।
জি ভাই, C seventy five সি সেভেন্টি ফাইভের যদি এই ফোনটার কথা বলি ভাই, এই ফোনটা দুইটা কালার ভাই, একটা হচ্ছে হলো এই যে, হ্যাঁ ভাই দুইটা কালারই জোস ভাই, আপনি এই দুইটা কালারই যেই দেখবে ভাই তারই পছন্দ হবে ভাই।
চলেন। কালার কটা? এই যে একটা কালার, দুইটা কালারই জোস। এই কালারটা সেরা, এই কালারটা।
স্টর্ম ব্ল্যাক ম্যাট ফিনিশিং করা ভাই,
হুম, আচ্ছা, কালারটা কিন্তু হালকা একটু চকলেট চকলেট আছে কিন্তু।
হ্যাঁ হালকা রাইট গ্রেডিয়েন্ট কালারটা একটু প্রোভাইড করতেছে।
আচ্ছা,
আর দুইটা কালার, একটা হচ্ছে হলো আপনার হাতে যেটা ওটা স্টর্ম ব্ল্যাক, আর আমার হাতে যেটা এটা হচ্ছে হলো লাইটেনিং গোল্ড।
হুম,
আর এটা যদি আমি কিছু ইউনিক কনফিগারেশন আপনাকে বলি ভাই, এটার মধ্যে ছয় হাজার এমএচ এর ম্যাসিভ ব্যাটারি ভাই, এত ঠিক একটা ফোনের মধ্যে ছয় হাজার এমএচ এর ম্যাসিভ ব্যাটারি।
বাপ রে বাপ। হুম হুম,
আর এই ব্যাটারির সাথে ভাই পঁয়তাল্লিশ ওয়াটের ভুক চার্জার ইউজ করা হচ্ছে ভাই, পঁয়তাল্লিশ ওয়াট, চার বছরে হ্যাংলেগ স্লো না হওয়ার গ্যারান্টি দিচ্ছে রিয়েলমি।
আচ্ছা আচ্ছা
আর কি লাগে ভাই, ফুল এইচডি প্লাসের ডিসপ্লে।
আচ্ছা,
এটা কিন্তু ভাই দুইটা ভেরিয়েন্টে মার্কেটে লঞ্চ করছে রিয়েলমি।
হুম হুম,
একটা ভেরিয়েন্ট হচ্ছে হলো আট জিবি একশো আঠাশ জিবি, আরেকটা হচ্ছে আট জিবি দুইশো ছাপান্ন জিবি ভাই।
আচ্ছা,
আর দুইটা ভেরিয়েন্টের প্রাইসটা একটু বলে দিই।
কত
এটার মধ্যে আপনি আট একশো আঠাশ যে ভেরিয়েন্টটা ওইটা পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
বলেন কি?
হ্যাঁ ভাই, সিক্স, এটা তিনটা স্তরে ভাই রেটিংটা দেওয়া যাচ্ছে sixty six, sixty eight, sixty nine.
আইপি আইপি সিক্সটি কত দেওয়া আছে? I P sixty nine, বাপ রে বাপ,
হ্যাঁ ভাই সিক্সটি নাইন এক্সট্রিম ওয়াটারপ্রুফ।
এই বাজেটে?
হ্যাঁ ভাই এই বাজেটে ভাই কে দেবে ভাই
এই দেখেন, এই দিকে পানির পানির নিচে ঢুকেছিলাম কিন্তু আমি, দেখেন।
এই ভিডিও ভাই। এই ফোনটা যদি আরেকটা কথা বলি সেটা হচ্ছে খালি ভাই এটা ওয়াটারপ্রুফ না ভাই, এটা আলট্রা ড্যামেজ প্রুফ, রাগেড একটা ফোন এই বাজেটে ভাই।
আচ্ছা, আমি শুনছি এটা নাকি দশ দিন পর্যন্ত পানির নিচে রাখা যাবে, বারো দিন।
রাগেড ফোন কিন্তু নর্মাল ভাই বারো দিন ভাই, হ্যাঁ ভাই এটা ফার্স্ট একদম মার্কেটে লঞ্চ করছে উনিশ তারিখ ভাই।
বাপ রে বাপ, এই বাজেটে আসলে এই যে বিশ হাজার টাকায় আইপি সিক্সটি নাইন, এটা তো মানে এক কথায় দিছে, কাঁপায় দিছে একেবারেই।
ভাই, মানে ইমেজিন করাটা পসিবল না ভাই, রিয়েলমি দ্বারা এটা সম্ভব ভাই, রিয়েলমি দ্বারা। আমি যদি একটু বলে দিই এই ফোনটা যে দুইটা ভেরিয়েন্টের প্রাইসটা, যেটা আট জিবি একশো আঠাশ জিবি ওইটা পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই, আর যেটা আট জিবি দুইশো ছাপান্ন জিবি ভেরিয়েন্ট সেটা পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায় ভাই।
হুম আর কি কি পাবে এটার সাথে?
আর ক্রিস্টাল ক্লিয়ার ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, ফুল এইচডি প্লাস রেজুলেশন, পঁয়তাল্লিশ ওয়াটের ভুক চার্জার, ছয় হাজার এমএচ এর ব্যাটারি, প্লাস হচ্ছে হলো গিয়ে এটার মধ্যে আপনি পাঞ্চহোল ডিসপ্লে পাচ্ছেন ভাই, পাঞ্চহোল ক্যামেরা ভাই এই বাজেটে।
হুম হুম
আর এর বাইরেও কিন্তু এটার মধ্যে আপনি ভাই মিনি ক্যাপসুল পেয়ে যাচ্ছেন থ্রি পয়েন্ট জিরো আপডেট, যেটা দিয়ে আপনি যে কোনো অ্যাপস, যে কোনো মিউজিক সিস্টেম আপনি এটা দিয়ে অপারেট করতে পারবেন। জাস্ট এই ক্যামেরার যে যে হোল্ড যে আছে না ভাই, এটা দিয়েই আপনি রান করতে পারবেন এটার মধ্যে।
হুম হুম আচ্ছা,
এই ফোনটার সাথে যারা শুধুমাত্র Tarek Telecom থেকে পারচেস করবে তাদের জন্য থাকছে ভাই সর্বকালের সেরা গিফট অফার ভাই।
কি কি
একটু দেখে নেন, জেবিএল এর স্পিকার অথবা ওয়ান প্লাস এর বাডসের যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। এর বাইরে ভাই ম্যান্ডেটরি এটা তো মাস্ট বি থাকছেই ভাই, জিপের লেদার ব্যাকপ্যাক ভাই, যে কোনো একটা চুজ করে নিতে পারবেন।
ব্যাগ, যে কোনো একটা ব্যাগ নিতে পারবে। আচ্ছা,
এর বাইরেও থাকছে ভাই লেনোভো নিকব্যান্ড অথবা ট্রাইপড সেলফি স্টিক, যে কোনো একটা চুজ করে নিতে পারবেন।
আবার ক্যাশব্যাক অফার,
ক্যাশব্যাক অফার ভাই আপনার ভিডিও থেকে যারা, হ্যাঁ হ্যাঁ ভাই।
এটা তো সবসময় থাকে।
আর এর বাইরেও থাকছে আরো সেভেন ম্যান্ডেটরি গিফট, যেমন glass cover, headphone, O T G, phone stand, touch pen, finger sleeve ভাই। ভাই এতগুলো গিফট কিভাবে নেবেন ভাই? তার জন্য একটা ব্যাকপ্যাক তো থাকছে ভাই, ব্যাকপ্যাক দিয়ে দিব, এটার মধ্যে আপনি প্রত্যেকটা গিফট কালেক্ট করে নিয়ে যাবেন।
হুম হুম ব্যাগ আছে,
আর ভাই যারা এই গিফটের মানে এই গিফট নিতে চাচ্ছে না তাদের জন্য ভাই আপনার কাস্টমাররা আসলে তাদের জন্য একটা স্পেশাল গিফট, ওইটা সিক্রেট ভাই, সিক্রেট গিফট ভাই, এটা আমার পক্ষ থেকে ভাই একটা সিক্রেট গিফট, যারা আপনার ভিডিও দেখে আসবে না।
ওটা সিক্রেট, ঠিক আছে, ওটা সিক্রেট থাক। আচ্ছা, ওই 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 গিফটটা কিন্তু সবাই খুশি হবেন, ঠিক আছে, ওটা কিন্তু কেউ দিবে না, শুধু আমার ভিউয়ার্সদের জন্য।
হ্যাঁ না, ওইটা কেউ দিবে না, যারা শুধু আপনার ভিডিও দেখে আসবে।
আচ্ছা, এইটা যেহেতু আমরা এই ফোনটা দেখলাম, এই ফোনটা আমরা এখানেই রেখে দিই নাকি?
হ্যাঁ রেখে দেন, এটার কাজই ওখানে।
ওকে, একদম লাইভ ফোন ফেলা দিলাম। ওকে, তারপর
এরপরে যে মডেলটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে হলো Realme C sixty five.
C sixty five.
হ্যাঁ Realme C sixty five কিন্তু ভাই দুইটা কালারের রিয়েলমি লঞ্চ করছে বছরের মাঝের দিকে, কিন্তু এই ফোনটা ভাই এখনো হট সেলিং প্রোডাক্ট আমাদের ভাই। এই প্রোডাক্টটা কিন্তু দুইটা কালারে পেয়ে যাচ্ছেন আর দুইটা ভেরিয়েন্টও পেয়ে যাচ্ছেন। কালার দুটো হচ্ছে হলো গিয়ে যেটা আপনার হাতে ওইটা স্টারলাইট পার্পেল, আর যেটা আমার হাতে এটা হচ্ছে হলো গিয়ে স্টারলাইট ব্ল্যাক। এটার যে দুইটা ভেরিয়েন্টে রিয়েলমি লঞ্চ করছে, ভেরিয়েন্টগুলো হচ্ছে যেটা আট জিবি একশো আঠাশ জিবি মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, আর যেটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি সেটা মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় ভাই।
হুম আচ্ছা, গিফট কি কি?
এটা যারা শুধুমাত্র Tarek Telecom থেকে পারচেস করবে তাদের জন্য থাকছে ওয়ানপ্লাস এর ইয়ারবাডস অথবা জেবিএল এর স্পিকার, যে কোনো একটা চুজ করে নিতে পারবেন।
হুম
এর বাইরেও থাকছে ভাই লেনোভো নিকব্যান্ড অথবা ট্রাইপড সেলফি স্টিক, যে কোনো একটা চুজ করে, হ্যাঁ ভাই কিনলেই পাবেন, যে কোনো একটা চুজ করে নিতে পারবেন।
মানে কিনলেই পাবে, কোনো কন্ডিশন নাই। আচ্ছা,
এর বাইরেও থাকছে আরো সেভেন ম্যান্ডেটরিসের গিফট, যেমন glass cover, headphone, O T G, phone stand, pop socket, touch pen. আর যারা ডিসকাউন্ট চায় তাদের জন্য থাকছে কুপন অফার, যেটাতে আপনি পঞ্চাশ থেকে এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক, নয়তো নিশ্চিত এক্সট্রা একটি গিফট আইটেম পাবেনই। ভাই এত গিফট কিভাবে নেবেন?
তাদের জন্য থাকছে একটা ব্যাকপ্যাক, যেটার মধ্যে আপনার প্রত্যেকটা গিফট কালেক্ট করে নিয়ে যাবেন।
ব্যাগ আছে। এছাড়া কিন্তু অপশন আছে, ঠিক আছে, ওটা সিক্রেট, ওইটা
হ্যাঁ, ওইটা সিক্রেট ভাই, আপনার কাস্টমারদের জন্য প্রত্যেকটা মডেল আমি একটা করে সিক্রেট অফার দিয়ে দিব।
ওইটা শপে আসলেই জানা যাবে, ঠিক আছে?
হ্যাঁ, ওইটা শপে আসলেই জানতে পারবে।
ওকে, তারপর
তারপরে আমাদের যে মডেলটা আসছে ভাই সেটা হচ্ছে রিয়েলমি সি সিক্সটি থ্রি, যেটা দুইটা ভেরিয়েন্ট এবং দুইটা কালারে এই রিয়েলমি লঞ্চ করছে মার্কেটে।
থ্রি সিক্সটি থ্রি
একটা হচ্ছে হলো আপনার হাতেরটা হচ্ছে হলো ভিগান লেদার এডিশন, আরেকটা আমার হাতে হচ্ছে হলো দুইটা শেডে কালারটা দেওয়া আছে জেড গ্রিন। আর এটা কিন্তু দুইটা ভেরিয়েন্টে আসছে ভাই। প্রথম ভেরিয়েন্টটা হচ্ছে হলো ছয় জিবি একশো আঠাশ জিবি, যেটা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায়। আর যেটা আট জিবি একশো আঠাশ জিবি ওইটা পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় ভাই।
সাথে কি কি?
সাথে যারা এটা শুধুমাত্র তারেক টেলিকম থেকে পারচেস করবে তাদের জন্য থাকছে লেনোভো নিকব্যান্ড অথবা ট্রাইপড সেলফি স্টিক, যে কোনো একটা চুজ করে নিতে পারবেন।
হুম, আচ্ছা,
আর ওয়ান প্লাসের বাডস নয়তো জেবিএল এর স্পিকার, যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। এর বাইরেও থাকছে আরো সেভেন ম্যান্ডেটরি গিফট, যেমন glass cover, headphone, O T G, phone stand, pop socket, touch pen. আর যারা ভাই গিফট চাচ্ছে ভাই যা যা লাগে এটা সব ফোনের সাথে দিয়ে দিচ্ছে ভাই।
মানে একটা ফোন সাজাতে যা যা লাগে, আর এইটা তো সব ফোনের সাথে থাকবে, পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক, নয়তো নিশ্চিত এক্সট্রা একটি গিফট আইটেম পাবেনই মাসবে। আর থাকছে ব্যাগ।
মানে আপনারা চাইলে রিয়েলমি যে কোনো শোরুমে যান, যদি মানে এরকম গিফট দেয় বা এই যে আমার যে সিক্রেট অফার বললাম এটা যদি দেয়, তাহলে আমাকে চ্যালেঞ্জ করলাম আমি, এটা কেউ দিবে না আশা করি।
হ্যাঁ হ্যাঁ চ্যালেঞ্জ ভাই, চ্যালেঞ্জ পুরো বাংলাদেশ।
মানে সিক্রেটটা শুধু কিন্তু আমার জন্য, আমি কিন্তু চেয়ে এনেছি, ঠিক আছে?
আর এর বাইরে হ্যাঁ ভাই শুধু আপনার জন্য। আর থাকছে আরো একটা ব্যাকপ্যাক, যেটাতে আপনি প্রত্যেকটা গিফট কালেক্ট করে নিয়ে যাবেন ভাই।
ওকে, ওটা আসলেই জানা যাবে। আচ্ছা,
এরপরে আমার হাতে যে মডেলটা দেখতে পাচ্ছেন ভাই, এটা হচ্ছে মিড রেঞ্জ বাজেট সেগমেন্টের রিয়েলমির মার্কেট কাঁপানো একটি প্রোডাক্ট ভাই, রিয়েলমি সি সিক্সটি ওয়ান। এটা কিন্তু ভাই ড্যামেজ প্রুফ ভাই এই ফোনটা এই বাজেট সেগমেন্টে। আর এটা কিন্তু দুইটা কালারে পেয়ে যাচ্ছেন, একটা আপনার হাতেরটা স্পার্কেল গোল্ড, আর আমার হাতে যেটা দেখছেন এটা হচ্ছে ডার্ক গ্রিন।
হুম হুম, এটা আমি গরিবের আইফোন বলি,
ভাই গরিবের আইফোন বলেন আর যেটাই বলেন ভাই, এই প্রোডাক্টটা ভাই মার্কেট কাঁপাইছে ভাই এই বাজেটে। এটা কিন্তু একটা ভেরিয়েন্টে রিয়েলমি লঞ্চ করছে একটা, সেটা হচ্ছে হলো ছয় জিবি একশো আঠাশ জিবি, যেটা প্রাইসটা ভাই মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকায় ভাই।
চোদ্দ হাজার নশো নিরানব্বই টাকা।
চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকায় ভাই আপনি একটা মানে ড্রপ রেজিস্ট্যান্স একটা ফোন পেয়ে যাচ্ছেন। আর এটা যারা শুধুমাত্র তারেক টেলিকম থেকে পারচেস করবে তাদের জন্য থাকছে লেনোভো নিকব্যান্ড অথবা ট্রাইপড সেলফি স্টিক, যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। এর বাইরেও থাকছে আরো সেভেন ম্যান্ডেটরিসের গিফট, যেমন glass cover, headphone, O T G, phone stand, pop socket, touch pen, finger sleeve. এর বাইরে ভাই কুপন অফার তো আছেই ভাই, যেটা যার ডিসকাউন্ট দরকার, ফোন সাজাতে যা যা লাগে।
মানে ফোন সাথে যে যা যা লাগে,
আর এর বাইরেও একটা ব্যাকপ্যাক দিয়ে দিব ভাই, এটাতে আপনি গিফটগুলো কালেক্ট করে নিয়ে যাবেন ভাই।
আর সিক্রেট তো থাকবেই।
সিক্রেট তো ভাই সবটিতেই আছে, শুধু আপনার কাস্টমারের জন্য। এরপরে ভাই যে মডেলটা দেখাবো এটা হচ্ছে হলো ভাই রিয়েলমি নোট সিক্সটি ভাই। এটার কথা উঠলেই ভাই দুই বছরের ওয়ারেন্টি, এটা কথা উঠলেই দুই বছরের ওয়ারেন্টি, প্রত্যেকটা পার্টসের উপরে আপনি দুই বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, সাথে আরো চার বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি ভাই। এই বাজেটে এটা কিন্তু দুইটা ভেরিয়েন্টে রিয়েলমি লঞ্চ করছে, আর দুইটা কালারে, কালার আপনার হাতে যেটা ওইটা ভয়েক ব্লু, আর আমার হাতেরটা হচ্ছে মার্বেল ব্ল্যাক ভাই। এটার যে দুইটা ভেরিয়েন্ট আসছে সেটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি পাচ্ছেন মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায়,
মানে ভাবা যায় বারো হাজার টাকা বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা,
বত্রিশ মেগা প্লাস ভাই চার বছর হ্যাংলেক্স লো না হওয়ার গ্যারান্টি ভাই, দুই বছরের ওয়ারেন্টি কে দিবে ভাই। এর বাইরেও পাচ্ছেন আরো চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের দুইটা ভেরিয়েন্ট আসছে, চার জিবি একশো আঠাশ যেটা ওইটা পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকায় ভাই। যারা এটা শুধুমাত্র Tarek Telecom থেকে পারচেস করবে তাদের জন্য থাকছে, যারা চার একশো আঠাশটা নিবে আর চার চৌষট্টিটা নিতে চাচ্ছে তাদের জন্য লেনোভো নিকবেন অথবা ট্রাইপড সেলফি স্টিক যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। এর বাইরেও থাকছে আরও সেভেন ম্যান্ডেটরিসের গিফট, যেমন glass cover, headphone, O T G, phone stand, touch pen, finger sleeve, pop socket. আর ভাই যারা ডিসকাউন্ট চাচ্ছেন তারা এটার মধ্যে পেয়েই যাবেন মাসবি, হয়তো টাকা নয়তো গিফট পাবেনই ভাই, আর সিক্রেট অফারটা তো আছে। এরপরে যে মডেলটা দেখাবো ভাই সেটা আমাদের জাতীয় ফোন রিয়েলমি নোট ফিফটি ভাই।
নোট ফিফটি,
রিয়েলমি একটা হাইপ তৈরি করছে ভাই এই নোট ফিফটিটা লঞ্চ করে ভাই। এই নোট ফিফটিটা ভাই এত পরিমাণে চলছে ভাই, বাংলাদেশের মানুষের পকেটে যত পরিমাণে এনআইডি কার্ড নেই তত পরিমাণে এই নোট ফিফটি আছে।
নোট ফিফটি আছে।
হ্যাঁ ভাই।
আচ্ছা,
আর এই ফোনটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন একটাই ভেরিয়েন্টে, সেটা হচ্ছে চার জিবি একশো আঠাশ, এই চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, যেটা পাচ্ছেন মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
হুম,
আর এটা যারা শুধুমাত্র Tarek Telecom থেকে পারচেস করবে তাদের জন্য থাকছে লেনোভো নিকব্যান্ড অথবা ট্রাইপড সেলফি স্টিক যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। এর বাইরে থাকছে আরো সেভেন ম্যান্ডেটরিসের গিফট, যেমন glass cover, headphone, O T G, phone stand, touch pen, finger sleeve. এর বাইরে যারা ভাই ডিসকাউন্ট চাচ্ছেন তাদের জন্য কুপন অফার, আর আপনার সিক্রেট গিফটটা তো আছেই ভাই।
সিক্রেট ওটা থাকবেই।
হ্যাঁ, এরপরে ভাই আমাদের রিয়েলমি নাম্বার সিরিজ ভাই, after a long time Realme twelve ভাই।
Realme twelve,
কালার দুইটা দেখছেন ভাই, একটা আমার হাতে স্কাইলাইন ব্লু আর একটা আপনার হাতে ভাই হচ্ছে হলো পায়োনের গ্রিন, ম্যাট ফিনিশিং করা দুইটাই ভাই। আর এটার মধ্যে কিন্তু সোনির একদম লেটেস্ট লেন্সটা সনি লঞ্চ করছে, সনি এল ওয়াই টি ছয়শো, ওই লেন্সটা এটার মধ্যে দেওয়া আছে ভাই। ওয়ান টোয়েন্টি হার্জের ultra smooth super AMOLED display ভাই, এইটি ওয়াটের চার্জার ভাই, কি লাগবে? দুই বছরের ওয়ারেন্টির সাথে চার বছরের স্মুথনেস গ্যারান্টিও পেয়ে যাচ্ছেন ভাই এই ফোনটির মধ্যে।
হুম হুম,
ভাই ফোন কিনলে তো হয় না, আফটার সেলিং এরও তো একটা ব্যাপার আছে, আফটার সেলিংও আমাদের রিয়েলমি সেরা ভাই।
ওরে ভাই সেই পোর্ট্রেট মোড,
এই ফোনটা যারা শুধুমাত্র Tarek Telecom থেকে পারচেস করবে তাদের জন্য ভাই সর্বকালের সেরা গিফট ভাই।
কি কি
একটু এদিকে আসেন, ইয়ারবাডস, ওয়ান প্লাস ইয়ারবাডস হয়তো জেবিএল স্পিকার যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। জিপের ব্যাকপ্যাক দুই পদের আছে, আপনি যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। এর বাইরেও আপনার আছে লেনোভো নিকব্যান্ড অথবা ট্রাইপড সেলফি স্টিক, যে কোনো একটা ভাই কিনলেই পাবেন ভাই।
নিকবেন আছে, মানে কিনলেই পাবেন,
পকেটে জায়গা থাকবে না ভাই, এত পরিমাণে গিফট কিভাবে নেবেন? একটা ব্যাকপ্যাক দিয়ে দিব, এটাতে আপনি গিফটগুলো, ক্যাশব্যাক তো আছে, গিফটটা দিলে হচ্ছে ভাই আপনার লেগে আছে না সিক্রেট অফার,
ক্যাশব্যাক আছে। আর আর গিফট না নিলে এত জোরে চোখ টিপে দিয়েছেন মানুষ তো বুঝা যাবে ভাই। এই গিফট সিক্রেট থাক, ঠিক আছে?
না সমস্যা নেই, হ্যাঁ সিক্রেট।
সিক্রেট।
ওকে ওকে, তো কুরিয়ারে নিতে হলে কি করতে হবে?
আর যারা ফিজিক্যালি আসতে পারছেন না আমাদের শপে, তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। কুরিয়ারের প্রসেসটা একটু বলে দিই, সেটা হচ্ছে হলো ফার্স্টে আমাদের আমাদের যে স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বারটি, ওই নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে এক হাজার বিশ টাকা অগ্রিম পেমেন্ট করে অর্ডারটি কনফার্ম করবেন। পরে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডারটি আপনার গন্তব্যে পৌঁছে দিব। আপনি গন্তব্য থেকে অর্ডারটি হাতে পেয়ে আপনি বুঝে শুনে দেখে নেবেন, তারপরে টাকাটি আমাদের ডেলিভারি ম্যানের কাছে পৌঁছে দিবেন।
সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন তাহলে?
ভাই সার্ভিস ওয়ারেন্টি ভাই এটার মধ্যে আপনি দুই বছরের ওয়ারেন্টি তো পাচ্ছেনই, সাথে আরো চার বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি। দেন ভাই পানির মধ্যে ভাই ইউটিউব চলতেছে ভাই, পানির মধ্যে ভাই গান চাইলে আপনি শুনতেও পারবেন ভাই।
পানির মধ্যেই গান ছেড়ে দিছি, ইউটিউব চলতেছে, দেখেন ইউটিউব চলতেছে।
আপনি যদি মনে করেন সুইমিং পুলে সাঁতার কাটার সময় কেউ ফোন দেয়, পানির ভিতরে আপনি ফোন রিসিভ করে কথা বলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আরেকটু ফোনটা উঠান তো, এই দেখেন ওই যে চলতেছে কিন্তু অলরেডি।
এই যে দেখেন ভাই,
দারুন দারুন।
দেখছেন ভাই এরকম ফোন কে দিবে ভাই এই বাজারে এরকম ফোন ভাই মাত্র বিশ হাজার টাকা।
ওকে, মাত্র বিশ হাজার টাকায়।
দামটা শুনলে ভাই হতবাগা লাগে।
ওকে, তো এই ছিল আজকে ভিডিও ভাই, আবার দেখাবে। ওকে, আল্লাহ হাফেজ।
আবার দেখা হবে ভাই, আল্লাহ হাফেজ।